Miss chocolate খ্যাত টিকটকার এবার ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেলো। মিডিয়ায় সেই ভিডিও হয়েছে তুমুল ভাইরাল। এতদিন সিঙ্গেল দাবি করে মিস চকলেট প্রেম করতে গিয়ে ধরা খেলেন, তাও আবার একজনের সাথে নয়, ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেলেন। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মিস চকলেটকে নিয়ে দুইজন ছেলে টানাটানি করছে। মিস চকলেট কলেজ ড্রেস পরে একটি ছেলের সাথে ঘোরাফেরা করছিল। তার আরও একটি বয়ফ্রেন্ড সেখানে চলে আসে এবং তাদেরকে একসাথে দেখে ভীষণ রেগে যায়। এরপর সেই ছেলেকে হুমকি ধামকি দিয়ে মিস চকলেটের হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যায়। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল, যেখানে দেখা যায় মিস চকলেট রেগে সেই ছেলেকে থাপ্পড় দেয়। জানা যায় রাইহান নামে তার আগের বয়ফ্রেন্ড তাকে টেনে নিয়ে যাচ্ছে। রাইহান নাকি তার কাজিন, এমনটাই দাবি করেছিলেন টিকটক এবং বিভিন্ন জায়গায়। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছে। সম্প্রতি একটি ভিডিওতে তিনি বলেন, রায়হানের সাথে তার কোনো রিলেশন নাই, সে তার শুধুমাত্র কাজিন। তারা শুধু একসাথে কাপল ভিডিও বানায়, নানান ধরনের অঙ্গভঙ্গি দেখিয়ে ভাইরাল হয়েছেন এই মিস চকলেট। সোশ্যাল মিডিয়ায় তিনি সিঙ্গেল দাবি করলেও আজ ধরা খেয়ে প্রকাশ হলো তার প্রেমের কাহিনী। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।